সম্প্রতি ভারতীয় মিডিয়া আজ তাক বাংলায় পাক বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা সংবাদ প্রচার করছে। আজ তাক বাংলায় দেখা গিয়েছে বাংলাদেশের চট্টগ্রামে নাকি পাকিস্তানের সামরিক ঘাঁটি গেড়েছে। এই যে যে মিথ্যা গুজব বাংলাদেশে বিদ্বেষী সংবাদ প্রচার করে করে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে ভারতীয় মিডিয়া। এই মিডিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও ব্যর্থ হয়েছে মোদী প্রশাসন। বাংলাদেশের অধিকাংশ মানুষ দাবি করে এই মিডিয়ার পিছনে রয়েছে মোদী প্রশাসনই, কারণ ভারতের নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে কিছু মিডিয়া এতটা তথ্য সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে গেছে যে মোদী বিরোধী যত রাজনৈতিক দল এবং যত মত আদর্শের লোক আছে তাদের নামে কুৎসিত রটনা করাই এই আজতাক মিডিয়ার মূল টার্গেট। বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা বিষয়ের উপর উকিঝুঁকি মারছে এই আজতাক বাংলা মিডিয়া। চট্টগ্রামে নিয়ে সারাদিন মিথ্যা গুজবের সাথে বর্তমানে পাক বাংলাদেশ সামরিক সম্পর্ক গড়ে উঠতেছে, এটা মোটেই সহ্য করতে পারছে না নয়াদিল্লি, যার কারণে আজতাক মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় বাংলাদেশে পাকিস্তানের সামরিক বাহিনী তারা ঘাঁটি গেড়েছে, তারা দখলে নিয়েছে, বিভিন্ন ধরনের মিথ্যা গুজব সারাদিন তারা প্রচার করা ভারতীয় মিডিয়ার একটা মূল এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে। ভারতের অনেক নাগরিক আছে তারা বাংলাদেশকে ভালোবাসে এবং তারা মোটেও বাংলাদেশ বিদ্বেষী না, ঠিক পক্ষান্তরে বাংলাদেশেও আছে ভারতের বিরুদ্ধে তারাও না, কারণ বাংলাদেশ এবং ভারত একে অপরের সাথে সম্পৃক্ত, কারণ একে অপরকে ছাড়া কেউই পরিপূর্ণভাবে চলতে পারবে না। বাংলাদেশের যেমন জাতীয় নিরাপত্তার সাথে ভারত অনেকটা গুরুত্বপূর্ণ, ঠিকই তেমনই ভারতের জাতীয় নিরাপত্তার সাথে বাংলাদেশ অনেকটা গুরুত্বপূর্ণ। তাই দুই দেশের সম্পর্ক গড়ে রাখাটা খুবই জরুরি। কিন্তু তার মানে এই নয় যে ভারত বারবার বাংলাদেশের উপর আগ্রাসন চালাবে আর এই বাংলাদেশ সেটা মেনে নেবে। বাংলাদেশ একটি স্বাধীন দেশে, তাদের পররাষ্ট্রনীতিও আলাদা, ভারতের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ চলে না। বাংলাদেশের সংবিধান, গণতন্ত্র সবই আলাদা। আর ভারতের যে নিয়ম শৃঙ্খলা আছে তা ধীরে ধীরে একটি উগ্রবাদীতে পরিণত হয়েছে। বর্তমান ভারতে যে পরিমাণ মুসলমান এবং সংখ্যালঘুদের নির্যাতন করা হয় তা সারা পৃথিবীর কোথাও এরকম ঘটনা ঘটে না। এমনকি ভারতে মুসলমানদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি দখল করার উদ্দেশ্যে সরকারিভাবে ওয়াকফ বিল পাশ করিয়েছে। ভারতে যত মসজিদ মাদ্রাসা আছে এই সম্পত্তিগুলোকে ভারতের উগ্রবাদী হিন্দুরা তারা তাদের সরকারিভাবে তাদের দখলে রেখে ভারতের ইসলাম এবং সংখ্যালঘুদের তাদের ধর্মীয় স্বাধীনতা খর্ব করছে। ভারতে নিজেই একটি উগ্রবাদী দেশ, তারা বাংলাদেশেও চাইছে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধুক। বর্তমানে ভারতের মিডিয়া সারাদিন বাংলাদেশের ছোটোখাটো বিষয় নিয়ে মিথ্যা গুজব ছড়িয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। তাই বাঙালি জাতিকে অনুরোধ করব, ভারতের এই মিথ্যা গুজবে কান দেবেন না এবং এদের এই মিথ্যাকে প্রশ্রয় দেবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।